আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আজকে আপনাদের সাথে ভাইরাল কিছু মানে কি যে বিউটি পার্লারের কিছু ব্লাশনের প্রোডাক্ট নিয়ে। তো এগুলা অনেকদিন পরে আপনাদের সামনে আমি চলে এসেছি যে আপনাদের ভাইরাল মামার সাথে আছে আমাদের শামীম। শামীম, আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো বাবা?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনাদের সবার দোয়ায়।
আচ্ছা, আজকে তুমি কি নিয়ে আসছো? মানে কি যে
আজকে নিয়েছি ব্লাশনের ক্লাস কালেকশন। ব্লাশনগুলো আপনার হচ্ছে দেখাবো এবং প্রাইসগুলো বলে দিচ্ছি আমরা সবাইকে।
আচ্ছা বলো,
প্রথম হচ্ছে দেখবো দেখাবো হচ্ছে জাজ গোল্ডের ব্র্যান্ড। এটা আপনার হচ্ছে খুব শাইন একটা ব্লাশ। এটা আপনার পিগমেন্টটা দেখাই, দেখেন পিগমেন্টগুলো খুব সুন্দর স্মুথ, কালারগুলো খুব ভালো মতো বসে। এগুলো হচ্ছে প্রাইস আমরা রাখবো হচ্ছে মাত্র আপনার হচ্ছে হোলসেলে তিনশো টাকা, জাজ গোল্ড ইটালিয়ান ব্র্যান্ড।
এগুলা কিন্তু অফার প্রাইস চলতেছে।
তারপর হচ্ছে দেখাবো হচ্ছে আরেকটা নুট কালার, এটা হচ্ছে আরবুরি ব্র্যান্ডের, এটার দাম লাগবে হচ্ছে মাত্র চারশো টাকা। তারপর আরেকটা দেখাচ্ছে যে টু কালারের, এটা হচ্ছে আপনার ম্যাক্স টাচ কোম্পানি। ম্যাক্স টাচ হচ্ছে যারা শাইনি ব্লাশ পছন্দ করেন, অরেঞ্জ শেডের সাথে পিঙ্কটাও থাকবে, পিঙ্ক আর অরেঞ্জ মিক্স করার পর কালারটা এই এরকম সুন্দর একটা কালার আসছে। এটা দাম রাখা যাবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে তিনশো টাকা, অনলি তিনশো। ম্যাক্স টাচ ইটালিয়ান ব্র্যান্ড। জাজগুলো আরেকটা শেড দেখা দিচ্ছি, এটাও টু কালারের, এটার মধ্যে হচ্ছে আপনার পিঙ্ক এবং লাইট পিঙ্ক, ডিপ পিঙ্ক, দুইটা কালার থাকবে মিক্সডে। কালারগুলো দেখেন, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা। তারপর থাকবে হচ্ছে আপনার এখানে ফোকলের হাইলাইটার। ফোকলের হাইলাইটার থাকবে হচ্ছে মাত্র আপনার হচ্ছে তিনশো টাকা, অনলি তিনশো। এর মধ্যে কালার শেড পাবেন দুইটা, এটা একটা গোল্ডেন আর এটা দেখালাম ফার্স্ট টাইম, তিনশো টাকা। এই ব্লাশনগুলো পেয়ে যাবেন হচ্ছে মাত্র আমাদের কাছে তিনশো পঞ্চাশ টাকা, অনলি তিনশো পঞ্চাশ টাকা। তারপর এটা হচ্ছে আপনার ম্যাক্স টাচের হাইলাইটার প্লাস ব্লাশ ব্রোঞ্জার। এটা আপনার হচ্ছে হাইলাইটার ব্লাশ ব্রোঞ্জারে কাজ করতে পারবেন। এটা আমরা মূল্য দিচ্ছি হচ্ছে মাত্র আপনার ছয়শো টাকা, অনলি ছয়শো। তারপর হচ্ছে লিকুইড ব্লাশ, লিকুইড ব্লাশগুলো আমরা দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে দুশো পঞ্চাশ টাকা, অনলি দুশো পঞ্চাশ টাকা। এটা কালারগুলো ইয়ে এখানে দেখা যাচ্ছে স্পষ্টভাবে, তো অরেঞ্জিশ কালার, একটা হচ্ছে নোট কালার, আরও কালার পাবেন আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে এটা হচ্ছে আপনার থাকবে মাত্র হচ্ছে আপনার দুশো পঞ্চাশ টাকা করে, অনলি দুশো পঞ্চাশ। তো এইগুলো কালেক্ট করার জন্য আমাদের কাছ থেকে অবশ্যই অর্ডার করে নিতে হবে। আর এগুলো অর্ডারের জন্য আমাদের ফোন নাম্বার দেওয়াগুলো নাম্বারগুলোতে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার পর আপনারা সব কিছু হোম ডেলিভারি পাবেন। ধন্যবাদ সবাইকে।
আল্লাহ হাফেজ।